ये पत्थर का गाड़ी है, पत्थर गाड़ी NHIDCL है।
नहीं मैडम, अमरपुर का है, हाँ? लोकल गाड़ी है।
अमरपुर का गाड़ी कैसे नहीं जाएगा? वापस घुमाओ। इधर से कोई रास्ता गाड़ी नहीं जाएगा। गाड़ी घुमाओ, कोई गाड़ी नहीं जाएगा इधर से, गाड़ी नहीं जाएगा। घुमाओ, घुमाओ। আজকে থেকে পাথরের গাড়ি এদিকে যাইতো না, লোড গাড়ি। গাড়ি ঘুমাও, গাড়ি ঘুরাও, গাড়ি ঘুরাও, গাড়ি যাইতো না এদিকে।
ত্রিপুরার অবকাঠামো উন্নয়নে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা সর্বদা সাধারণ মানুষের স্বার্থকে অগ্রাধিকার দিয়ে কাজ করে চলেছেন। কেন্দ্র ও রাজ্য সরকারের একাধিক প্রকল্প বাস্তবায়নের মাধ্যমে সাধারণ মানুষের জীবন মান উন্নয়নের প্রচেষ্টা অব্যাহত রয়েছে। তবে প্রশাসনিক সদিচ্ছা থাকা সত্ত্বেও কিছু ঠিকাদারি সংস্থার গাফিলতির কারণে জনস্বার্থে নেওয়া প্রকল্প বাস্তবায়ন প্রায়শই বাধাগ্রস্ত হচ্ছে। এরই একটি জ্বলন্ত উদাহরণ তেলিয়ামুড়া শহরের অম্পি চৌমুহনী থেকে মহকুমা হাসপাতাল পর্যন্ত প্রায় 1.7 কিলোমিটার দীর্ঘ সড়ক। দীর্ঘদিন ধরেই এই রাস্তা বেহাল অবস্থায় রয়েছে, যা প্রতিদিনের যাতায়াতের পাশাপাশি জরুরি চিকিৎসা সেবার ক্ষেত্রেও মারাত্মক অসুবিধার কারণ হয়ে দাঁড়িয়েছে। সড়কটির সংস্কারের দায়িত্ব দেওয়া হয়েছে বহিরাগত ঠিকাদারি সংস্থা NHIDCL-কে। কিন্তু অভিযোগ উঠছে, সংস্থাটি দীর্ঘদিন ধরে কাজ শুরু না করে অযথা সময় ক্ষেপণ করছে। এর ফলে সাধারণ মানুষের ভোগান্তি ক্রমশ চরমে উঠেছে। এই পরিস্থিতি সরজমিনে খতিয়ে দেখতে সোমবার 28 নম্বর তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্রের বিধায়িকা তথা রাজ্য বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায় সড়কটি পরিদর্শন করেন। তার সঙ্গে ছিলেন পৌরপিতা রূপক সরকার সহ প্রশাসনের একাধিক আধিকারিক। পরিদর্শনকালে তারা সংশ্লিষ্ট নির্মাণ সংস্থার কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন এবং দ্রুততম সময়ে সংস্কার কাজ শুরু করার নির্দেশ দেন। বিধায়িকা ক্ষোভ প্রকাশ করে বলেন, তিনি একাধিকবার সংস্থাকে দ্রুত কাজ শুরু করার জন্য অনুরোধ জানালেও কোনো কার্যকর পদক্ষেপ দেখা যায়নি। অথচ এই 1.7 কিলোমিটার রাস্তার সংস্কার অত্যন্ত জরুরি, কারণ প্রতিদিন জরুরি অ্যাম্বুলেন্স পরিষেবা থেকে শুরু করে সাধারণ মানুষকে চরম দুর্ভোগের শিকার হতে হচ্ছে। তিনি আরও জানান, এ বিষয়ে ইতিমধ্যেই তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার সঙ্গে কথা বলেছেন। যদি আগামী দিনে সংস্কার কাজ দ্রুত শুরু না হয়, তবে তিনি বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আনবেন। তেলিয়ামুড়ার এই সড়ক সমস্যাটি আবারও প্রমাণ করছে, সরকারের সদিচ্ছা ও উন্নয়নের প্রচেষ্টা থাকলেও কিছু দায়িত্ব জ্ঞানহীন ঠিকাদারি সংস্থার কারণে সাধারণ মানুষকে ভোগান্তির শিকার হতে হচ্ছে। তাই প্রশাসনের উচিত এ ধরনের গাফিলতিকে কঠোর হাতে দমন করে প্রকল্প বাস্তবায়নে গতি আনা।
অম্পি চৌমুহনী থেকে আমাদের তেলিয়ামুড়া হাসপাতাল পেরিয়েও আরও কিছু, মানে 1.7 কিলোমিটার আমাদের রাস্তার অত্যন্ত ভগ্নদশা। এই নিয়ে বারবার NHIDCL, ভব্য কনস্ট্রাকশন সবাইকে নিয়ে বারবার বসেছি, কিন্তু কাজের কাজ কিছু হয়নি। এরা জোড়াতালি দিচ্ছে কোনো রকমভাবে। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে বিষয়টি আমি অবগত করিয়েছি এবং পিডাব্লিউডির সেক্রেটারি যিনি মিস্টার কিরণ গিত্তে, ওনাকেও জানিয়েছি, গতকালকেও আমার কথা হয়েছে। আজকে আমরা আমাদের এসডিএম, আমাদের ইনচার্জ যিনি আছেন অভেদানন্দন বৈদ্য, ওনাকে নিয়ে, আমাদের প্রদীপ সরকার নতুন ডিসিএম যিনি এসেছেন, সবাইকে নিয়ে, আমাদের তেলিয়ামুড়া মণ্ডলের কার্যকর্তারা, আমাদের মিউনিসিপ্যালিটির chairman, vice chairman, councillor, প্রত্যেককে নিয়েই আমরা একটা, পিডাব্লিউডির এসডিও, সবাইকে নিয়ে বসেছি, কারণ আমরা দেখছি মানুষের এই কষ্টটা যেটা সহ্য করা যাচ্ছে না। তো আমরা বসেছি, বিস্তর আলোচনা হয়েছে। এখন আমরা স্পটেও এসেছি, স্পট ভেরিফিকেশন করে এদেরকে আমরা আবার রিয়েলাইজেশন করানোর চেষ্টা করেছি। আজকে সন্ধ্যা 6টার পর আদিল সিং, Mister Adil Singh, who is the in charge of Tripura NHIDCL, ওনার সঙ্গে আজকে আমি বসবো। আমাদের কিরণ গিত্তে সাহেবের প্রেজেন্সে আমাদের কথা হবে। আমাদের একটাই দাবি, পূজার আগে এই রাস্তাকে রিকার্পেটিং করতে হবে, কোনো জোড়াতালি নয়। পরবর্তী সময়ে one time improvement যেটা বলছে সেটা আলাদা কথা, কিন্তু পূজার আগে এটা রিকার্পেটিং করতে হবে মানুষের স্বার্থে, নাহলে এটা এক্সট্রিম পর্যন্ত যাবে। আমি কারোর কথাই শুনবো না, এই রাস্তার কাজ হতে হবে, সেটাই হলো সবচেয়ে বড় কথা।